ঢিল লাগবো, কারণ আমার যে শরীর সবসময় হিট হয়ে থাকে ভাই, সব জায়গায় খালি শিরশিরানি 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 উঠতেই থাকে। শিরশিরানি মিটাতে গেলে আমার ঢেলি লাগবে।
এটা জানি, কিন্তু তারপরেও একদিন দিলে ৫ দিনের আর খাবার খিদা লাগবে না, সমস্যা নেই।
আহারে,
কেন?
পেট কি একদিন যদি কেউ খাইতো আর 10 দিন না খাওয়া লাগতো, তাহলে তো দুনিয়া তো অন্যরকম হইতো আরো।
ওটাই বলতেছি তোমাকে একদিন
হ্যাঁ, আর না পেট আমার ডেলি ভরার লাগবো, একদিন খাওয়াইলে আর 10 দিন খাওয়া লাগবো না, এটা তো চলবো না।
না, এটা এটা বিরক্তকর একটা জিনিস। এটা ঠিক না এত কথা।
না, আমার লাগবো ডেলি।
না, তোমার ডেইলি লাগলে কি ডেইলি লাগার এটা সম্ভব আছে না মানুষের?
না, আমি এই জন্যই তো বলছি যে দুইটা হ্যান্ডেল কেমনে করে আপনি মারবেন।
তাহলে এখন আচ্ছা, সেই চিন্তা তো তোমার ধরে নাই, ধরছে তো আমার না। সেটা তো দেখবো আমি। আমার হ্যান্ডেল আমি কোথায় মারবো, কি করবো সেটা তো আমি দেখবো।
বা তত কথা বাদ, আর আমার প্রাপ্য আমি যেটা চাইছি, আমার ডেলি ডেলি খাওয়ান লাগবো, আমার পেট ভরার লাগবো, আমার সব জায়গায় চুলকানি মিটার লাগবে, এটাই বাট আমার এটা দিলে আর কিছু লাগবে না।
তোমাকে
হ্যালো
হ্যাঁ, কি ব্যাপার তোমার? তুমি অফিসে আসো না কেন?
বস, আমার শরীর একটু খারাপ তো, অসুস্থ কয়দিন ধরে, এই জন্য 2 দিন ধরে অফিসে যেতে পারতেছি না।
সবসময় এই অসুস্থ, অসুস্থ দেখা দিলে কাজ বাজের কেমন কি হবে? আর এভাবে চাকরি করলে তো চাকরি টিকাতে পারবে না।
বস, সেটা তো একটু আপনি ম্যানেজ করবেন, আমার এখানে অসুস্থ হয়ে গেছি, আল্লাহ তাআলা অনেক অসুস্থ যদি মানুষের দেয়, এটা কি কারোর হাত ঘুরানি উপায় আছে?
সব ঠিক আছে, কিন্তু কথা হলো যে এখন তোমার চাকরি ঠিক করতে গিয়ে যদি আমার সাথে তোমাকে এরকম একটা কিছু সম্পর্ক তৈরি করতে হয়, সেটা তাহলে করতে হবে। তাছাড়া তুমি চাকরিতে জয়েন করতে পারবে না তো আর।
বস, আপনি যা করেন আমি তাই শুনবো, কিন্তু তবু আমার চাকরি থেকে আমার বের করে দেন না প্লিজ।
না, বের করে দেবো না ঠিকই আছে, কিন্তু এই মাসে তুমি ৬ দিন অ্যাবসেন্ট করলা। তাহলে ৬টা দিন যদি চাকরি যদি অ্যাবসেন্ট করে, এখন যে অবস্থা, দিন যাচ্ছে সবার সব অনেক কষ্ট মষ্ট করে অনেকে চাকরি পাচ্ছে না। তাও তো তোমাকে আমি আমার সাপোর্টে চাকরিটা দিলাম যে আমাকে তুমি একটু খুশি করে ধোবা, কিন্তু তুমি তো খুশি করলা না। লাস্টে তুমি আমাকে আরো মানে অসম্মানের মধ্যে ফেলাই দিলে।
না বস, আমি আপনাকে খুশি করব, আপনি যা বলেন আমি সেটাই শুনবো, তবে যেন আমার চাকরিটা থাকে, আমার চাকরি যেন না যায়।
এটা কখন কোন সময় বলো, এটা তো তুমি ঠিক করতেছো না।
বস, তাহলে আমার বাসায় না আজকে কেউ নাই, বুঝছেন?
হুম হুম।
তাহলে আপনি আসলে আসতে পারেন।
তোমার বাসায় আজকে যে আমি কি করব বলো?
কেন?
বললাম না আপনার আমি খুশি করে দিব, আপনি যেটা চান সেটা আমি পূর্ণ করব।
আজকে যাই করব। সেটা কি বাসায় বসে খুশি করা হয়? দুজনে দুজনে দূরে একটু কোথাও যায় যদি ঘোরাফেরা করা যায় তাহলে তো ভালো লাগে।
তা যাওয়া যা, তাহলে একটা কাম করতে হয় না বস, আপনি ভালো একটা জায়গায় বা দূরে কোথাও একটা জায়গা দেখেন, কোথায় আমাদের সময় কাটা যা।
এই যে দেখো, তুমি তুমি যে তুমি যে বললা শরীর খারাপ হ্যান ত্যান ৭-১৭, এখন এই যে বেড়ানোর কথা বলতেছি, বেশ এখন বেড়াতে মন চাচ্ছিল। এখন
অথচ আমার বসের মনটা তো আমার রাখতে হবে, আমার চাকরি তো।
বসের মন রাখার জন্য বসে ফোন দিয়ে তো অগ্রিম একটা বলা উচিত যে আপনার দাওয়াত আছে আমার বাসায় বা অমুক জায়গায় আপনাকে আমি নিয়ে যাবো, বলা লাগে।
অন বস, ওই যে আপনি তো আমার বস মানুষ তাই না? আমার তো ভয় লাগে আপনার এগুলো বলতে গেলে, বুঝছেন? এই জন্য বইয়েতে আমি আপনার এখানে ফোন দিতে পারিনি।
কেন ভয় কিসের? শোনো শোনো শোনো, ভয় কিছুই না, তুমি একদম আমাকে ফ্রিলি ভাবে বলো। আসলে তোমাকে আমার ভালো লাগে, এই জন্য তোমাকে আমি সবসময় অ্যাকসেপ্ট করি, তোমাকে আমি অফিসে চাকরি দিলাম যে যাতে যেন তোমাকে নিয়ে আমার একটু স্বপ্ন বা গর্ব, আমার যে আশাটা যেন পূরণ হয়। কিন্তু দেখতেছি তুমি আমার কাছে ভিড়তেছো না, তাহলে আমি তোমার জন্য কি করতে পারি বলো?
না বস, আমি এখন বুঝতে পারছি যে আপনি আমাকে ভালোবাসেন বা আমাকে পছন্দ করেন।
তাহলে তুমি আমাকে এত ইয়া করতেছো কেন, একটু দূরে দূরে দিচ্ছ কেন?
এখন যা হবার হয়ে গেছে বস, চলেন আমরা দূরে কোথায় যেয়ে ঘুরে আসি।
এখন যেরকম অবস্থা তোমার শরীরের, তুমি যেতে পারবা?
বস শুনেন, এখন আমরা দুইজনে রোমান্টিকে মানে ভালোবাসার পর্যায়ে, মানে আমাদের দুজনের ভিতরে উতলে উঠছি, ঠিক আছে? এখন আমি সুস্থ হয়ে যাব, ঘুরতে গেলে সুস্থ হয়ে যাব।
না, যায় কাজের মাধ্যম দিয়ে যদি শরীর ভালো না লাগে, শরীর যদি অসুস্থতা দেখা দেয়, তাহলে তো কাজের মাথায় বাড়ি, তখন কি করবা?
বস শুনেন, এই যে রুমের ভিতরে বা অফিসের ভিতরে যে যদি থাকা হয়, মানে ধুমটা এমনিতেই বন্ধ হয়ে যায়। দুদিন বাইরে কোথাও আলো বাতাস ঘুরি বা দুজনে ঘুরি, বাদাম বুট খাই, সময় কাটাই, এমনিতেই সুস্থ হয়ে যাব।
তার চেয়ে বরং এক কাজ করো, তুমি তুমি আমাকে বিয়ে করে ফেলো।
কি বিয়ে করবেন?
হ্যাঁ, কারণ এত ভয় করে চলাফেরা করার চেয়ে দুজনে দুজনে একটু বিয়ে করে সংসার করি আমরা।
ও, আপনি যে আমার বিয়ে করবেন, পরে আপনার ঘরে তো স্ত্রী আছে ওরই,
থাকলো, তোমাকে নিয়ে আমি এখানে রাখলাম।
তাহলে দুইজনের হ্যান্ডেল আপনি কেমনে মারবেন?
আজব কথা তো, তোমার তোমার কাছ থেকে আমি এক মাস পর পর যাব।
আমার তো এক মাস পর পর হবো না, আমার যে না ইয়াং বয়স, আমার তো দেখতেই বুঝতে পারছেন না, আমার খালি জৈবনে টলমল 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 করতেছে, আমার ডেলি লাগবে।
না, তা দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু প্রতিদিনের খাবার প্রতিদিনই তুমি পাবা, তোমার কোনো সমস্যা নেই, তিন বেলায় খাবার পাবা।
কিন্তু
বেশ, তাইলে তো আর কিছুই লাগে না, আমি হ্যাপি।
তুমি রান্না করবা, তুমি খাবা, তুমি সবকিছু করবা, তাহলে আবার সমস্যা কোথায়?
আহারে রে বাবা, এই কথা আমি তো রান্নার কথা বলি নাই।
তো ৩ বেলা তুমি খাবা, তার তোমাকে শরীর ঠিক রাখা লাগবে না?
সেই খাওয়া তো সেই খাওয়া নেই, সেই খাওয়া তো আছেই, তারপরেও তো আমার যে ভিতরে যে একটা খাবার দেয় সেইটা তো তোমার দিতে হবে, বুঝো না?
আরে ওটা তো পাবাই তুমি, ওটা একদিন দিলে ৫ দিন আর খাবার রুচি থাকবে।
আমি তো ওইটার কথা বলছি, ওটাই আমার ডেইলি লাগবো, ঠিক আছে? ওটাই আমার ডেইলি লাগবো, কারণ আমার যে শরীর সবসময় হিট হয়ে থাকে ভাই, সব জায়গায় খালি শিরশিরানি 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 উঠতেই থাকে। শিরশিরানি মিটাতে গেলে আমার ডেলি লাগবে।
এটা জানি, কিন্তু তারপরেও একদিন দিলে ৫ দিনের আর খাবার খিদা লাগবে না, সমস্যা নেই।
আহারে,
কেন?
পেট কি একদিন যদি কেউ খাইতো আর 10 দিন না খাওয়া লাগতো, তাহলে তো দুনিয়া তো অন্যরকম হইতো আরো।
ওটাই বলতেছি তোমাকে একদিন
হ্যাঁ, আর না পেট আমার ডেলি ভরার লাগবো, একদিন খাওয়াইলে আর 10 দিন খাওয়া লাগবো না, এটা তো চলবো না।
না, এটা এটা বিরক্তকর একটা জিনিস, এটা ঠিক না এত কথা।
না, আমার লাগবো ডেলি।
না, তোমার ডেলি লাগলে কি ডেলি লাগার এটা সম্ভব আছে না মানুষের?
না, আমি এই জন্যই তো বলছি যে দুইটা হ্যান্ডেল কেমনে করে আপনি মারবেন।
তাহলে এখন আচ্ছা, সেই চিন্তা তো তোমার ধরে নাই, ধরছে তো আমার না। সেটা তো দেখবো আমি, আমার হ্যান্ডেল আমি কোথায় মারবো কি করবো সেটা তো আমি দেখবো।
বা যত কথা বাদ, আর আমার প্রাপ্য আমি যেটা চাইছি, আমার ডেলি ডেলি খাওয়ান লাগবো, আমার পেট ভরার লাগবো, আমার সব জায়গায় চুলকানি মিটার লাগবে, এটাই।
তোমাকে
বাট আমার এটা দিলে আর কিছু লাগবে না।
হ্যাঁ, তুমি খাবা, সমস্যা কি আছে? তোমাকে কি আমি বলছি যে তোমাকে দেবো না? তোমার খাবার তুমি ঠিকই পাবা, তোমার খাবার কোনো ত্রুটি থাকবে না, সমস্যা কি?
আমারটা দিলে আমার খাওয়ান আমার দিলে আর তো কথাই থাকে না।
হ্যাঁ, অবশ্যই খাওয়াবো, সমস্যা কি? তুমি খাবা,
হুম,
তুমি খাবা যেমন তেমন আমাকে খিলাবা।
হ্যাঁ, আপনারও খাওয়াবো, আমিও খাবো।
তাই তো, তুমি খিলাও আমাকে, আগে খাও না দেখাও।
এই জন্যই তো বলছিলাম যে চলেন কোথাও যাই, আমি আপনার খাওয়াবো, আপনি আমার খাবেন, আমি আপনার খাবো।
না, তুমি আসো আমার এখানে আসো, আমার বাসায়।
দিয়ে আপনি কত খাইতে চান, কত খাইতে পারেন, আপনার ইচ্ছে মতন খাওয়াবো আমি, ইচ্ছে মতন, ইচ্ছে মতন খাবো যে আপনি কত খাইতে পারেন।
<coughs> পারবা? তুমি খাওয়াতে পারবা?
হ্যাঁ, কেন খাইতে পারবো না?
তুমি খাওয়াতে পারবা?
এই জন্যই তো বলছিলাম যে খাওয়াইতে পারি না, আপনি চলেন কোথাও যাই, তো যান না।
আচ্ছা, তাহলে আমার এক কোলদারা আছে, আমার নানা, তারে আমি সঙ্গে করে নিয়ে যাবো কিন্তু।
ওকে, ও হো, না না করেন একটু টিপা টিপি নিয়ে আইতো, বাদাম টিপা টিপি।
আচ্ছা ঠিক আছে, নানা তো টিপে টিপে নিবেই, কিন্তু নানা নানা কিন্তু টিপা টিপি দিয়ে কিন্তু তোমাকে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার অপেক্ষায় রইলাম, নানাকে নিয়ে আসেন সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, ভালো থাকেন।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।